নিজে ইনকাম না করতে পারলে বোঝা যায় দুনিয়াটা কত কঠিন, মানুষগুলো কত কঠিন। যারা নিজে ইনকাম করতে পারে তাদের কথার একটা গুরুত্ব থাকে, আর যারা নিজে ইনকাম করতে পারে না তাদের গুরুত্ব, তাদের কথার গুরুত্ব কখনোই কারো কাছে থাকে না, হোক সেটা যত আপনজনই। মাঝে নিজের প্রতি নিজেকে এত ঘৃণা লাগে আর কি, মনে হয় যে জীবনে কোনো কিছু করতে পারলাম না, শুধু অন্ন ধ্বংস করেই গেলাম। বিয়ের আগে অন্ন ধ্বংস করলাম বাবা মার, আর এখন বিয়ের পরে অন্ন ধ্বংস করতেছি নিজের হাজবেন্ডের। নিজে ইনকাম করতে পারে না বিধায় হয়তো আমার কথার কোনো গুরুত্ব নাই কারো কাছে, আমার মূল্য নাই কারো কাছে। এ কথায় আছে যে জায়গা ভেদে যেরকম মানুষের মূল্য পরিবর্তন হয়, তেমনি জায়গা ভেদে আসলে মানুষের কথারও কিন্তু মূল্য পরিবর্তন হয়। তো আসলে এমন জায়গায় দাঁড়িয়ে আছি আর কি, জীবনে কখনোই কারো কাছে মূল্যায়ন পাবো না আর কি। জীবনে অনেক খারাপ পুরুষ নিয়ে চলা যায়, কিন্তু বেশি ভালো পুরুষ নিয়ে চলা যায় না। খারাপ পুরুষরা আর যাই হোক মন মানসিকতা বোঝে, কিন্তু যারা অতিরিক্ত ভালো পুরুষ তারা বউয়ের মন মানসিকতা কোনো সময় বোঝে না। বউ কী চায় তারা কখনোই বুঝতে চায় না। তারা তাদের family র মানে কথাবার্তা সেগুলোই তাদের কাছে হচ্ছে সব। বিবাহিত জীবনের প্রায় ৮ বছর পূর্ণ হবে আর কিছুদিন পরেই, কিন্তু এই ৮ বছরে ওর কাছে কোনো আমার কথার মূল্যায়ন পাইলাম না। শুধু ভালো খাইলাম, ভালো পড়লাম, এতটুকু জীবনে পাইলাম। যাই হোক, আমি একটু বেশি পরিমাণে ইমোশনাল হয়ে গেছিলাম, তো sorry. Hello everyone, good morning, welcome back to my new mini vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও আছি, কোনো রকম আছি। তো আজকে আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা বেশ কয়েকদিন আগের ভিডিও, তো মধ্যে প্রায় 3-4 দিন হয়ে গেল আমি কোনো মানে ভিডিও দিতেছি না। তো আজকে ভাবলাম যে যত প্রতিকূল পরিস্থিতি আসুক না কেন দেখি ভিডিওটা দিয়ে যাই, যদি এখান থেকে কোনো কিছু করতে পারি। ঘুম থেকে উঠে আগে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে তারপর সম্পূর্ণ রুমগুলো ঝাড়ু দিয়ে নেব। রুম টুমগুলো ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে সৃষ্টিকে ডাক দিয়ে তুলবো। সৃষ্টিকে ডাক দিয়ে তুলে ফ্রেশ ট্রেশ করিয়ে ওকে স্কুলে পাঠাবো। ওকে স্কুলে পাঠিয়ে তারপর বাদ বাকি কাজকর্ম করব। আর তার মধ্যেই তো সকালের রান্না বান্না যাই করি না কেন সেগুলো কমপ্লিট করতে হবে। আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই ধৈর্য সহকারে ভিডিওগুলো একটু দেখবেন, একটা like করবেন, একটা কমেন্টস করবেন, আর অবশ্যই ভিডিওটা একটু share করে দিবেন। আমি চাইতেছি আপনাদের হাত ধরে যাতে আমি একটু কোনো কিছু করতে পারি, কারণ আমি জীবনে কখনোই কারো কাছে কোনো মূল্যায়ন পাইলাম না। তো যদি আপনাদের হাত ধরে একটু কোনো কিছু করে আমি নিজের জন্য কিছু করতে পারি বা আমার বাবা মার জন্য করতে পারি, সেটাই হবে আমার জীবনের জন্য সবচেয়ে বেস্ট একটা কোনো কিছু করা।
আপনাদের
সাথে আমার মনের সুখ দুঃখের আলাপ করতে করতে এদিকে রুমটা গুছিয়ে নিলাম। এই যে দেখেন সুন্দর করে রুমটা গুছিয়ে নিচ্ছি। আবার ডিরেক্ট চলে যাব রান্নাঘরে, গিয়ে সকালের রান্নাবান্না সব রেডি করবো আর কি। আর আজকে এই কাজে কর্মের মধ্যেই গল্পের মাধ্যমে আমি share করব আমার ৮ বছরের বিবাহিত জীবনের অভিজ্ঞতা। আপনি তখনই মূল্যায়ন পাইবেন যখন আপনার পাশের পুরুষটা আপনাকে সাপোর্ট করবে। তবে একটা কথা শুনতে খারাপ লাগলেও সত্যি, একটা পুরুষকে যদি কেউ কোনো কিছু বলে তাহলে সর্বপ্রথম আঘাতটা লাগে সেই পুরুষের স্ত্রীর গায়ে। আর একটা স্ত্রীকে যদি কেউ কিছু বলে সেই পুরুষের গায়ে কখনো লাগে না। তারা আসলে আমি জানি না যে তারা কি ভাবে বা কি মনে করে। পুরুষকে যদি কেউ অপমান করে তার স্ত্রী তার সামনে ডাল হয়ে দাঁড়ায়। আর একটা পুরুষের পরিবার থেকে যখন একটা স্ত্রীকে অপমান করে সেই পুরুষটা কখনোই কোনো কিছু বলে না, মুখ বুজে থাকে, তাতে আরও সাহায্য করে যাতে তার family র মানুষ সেই বউটাকে আরও অনেক কিছু বলতে পারে। আমার জীবনে এমন অনেক তিক্ত অভিজ্ঞতা আছে যেগুলো আসলে মানুষের কাছে বলি না লজ্জা শরমের ভয়ে। তো আসলে মানুষ চেনা যায় না, মানুষের কাছ থেকে না দেখলে সত্যি চেনা যায় না যে কে কীরকম। তবে ভিডিও শুরুতে একটা কথা বললাম যে বেশি ভালো মানুষ নিয়ে আসলে জীবনে চলা যায় না, এটা হচ্ছে আমার জীবনের চরম বাস্তব অভিজ্ঞতা।
আমার চোখের
সামনে দেখছি আমার আশেপাশে এমন অনেক মানুষ আছে, তাদের স্ত্রীকে কোনো কিছু বললে তাদের হাজব্যান্ডরা একদম সরাসরি আর কি তাদেরকে একটা সাপোর্ট করে, একটা কথা বলে। কিন্তু ৮ বছর জীবনে হতে চললো কখনো দেখলাম না কেউ যদি আমাকে কোনো কিছু বলে ও একটু সাপোর্ট করতে। আসলে আমি না এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমার সব মনের কথা যে খুলে বলবো সেটাও বলতে পারতেছি না, কারণ এটা তো একটা অনলাইন প্ল্যাটফর্ম। জানি না কতদিন এই মনের দুঃখ নিয়ে চলতে পারবো, হয়তো যেদিন না চলতে পারবো মানে সবাইকে না জানিয়ে নিজের অজান্তেই চলে যাব দূর কোথাও, যেখানে কোনো মানুষজন থাকবে না, কেউ কিছু বলার থাকবে না। যাই হোক, এদিকে সব কাজকর্ম করে রেডি হয়ে গেছি, মেয়েকে তো গিয়ে আনতে হবে। তো এখন মোটামুটি 10টা বাজে না, 10টার কাছাকাছি। মেয়ের টিফিন দিয়ে দিছে, আমি যাইতে যাইতে হয়তো টিফিন টাইম শেষ হয়ে যাবে। তো চলেন যাই, আগে ওকে নিয়ে আসি, ওকে নিয়ে এসে তারপর সংসারে বাদবাকি কাজকর্ম করব। মন যতই খারাপ থাক, ছেলে মেয়ের দিকে তো নজরটা দিতেই হবে যতদিন ওদের সামনে আছে। আর যখন না থাকবো তখন তো অন্য বিষয় দেখবো না।
না তা তো হয়েছে।
আমি জানি না আজকে আমি আপনার সাথে কি বলতেছি, কতটুকু বলতেছি, সত্যি আমি বুঝতে পারতেছি না, আমি নিজেও জানি না। তো যদি আমার বলার মাধ্যমে কোনো ভুল হয় তাহলে প্লিজ আপনাদের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা আমাকে ক্ষমা করে দিবেন আর আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজকে পাঙ্গাস মাছের ঝোল, ঝোল না একটু ভুনা ভুনার মতো করে রান্না করতেছি। প্রায় 1.5 বছর পরে আমাদের বাসায় পাঙ্গাস মাছ নিয়ে আসছিল বেশ কিছুদিন আগে। তো পাঙ্গাস মাছটা অনেকটা বড় ছিল, তো যার কারণে অনেকদিন খাইলাম। তো এটাই হচ্ছে লাস্ট ছিল আর কি একটা প্যাকেট, তো আজকে খাইলে শেষ হয়ে যাবে। আর দেখেন পাঙাশ মাছের বোনাটা দেখতে একদম মাংসের মতো হয়েছে না? আমার দুই মেয়ে তো বলে যে এটা নাকি আমি মাংস রান্না করছি। তো আসলে দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খাইতেও কিন্তু সেই পরিমাণে টেস্ট লাগছিল। তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আর আপনাদের সামনে আসি না। এখন হচ্ছে বিকেলবেলা, আমার দুনো মেয়ে আর কি বায়না ধরছে বের হবে, এই তো ওদেরকে নিয়ে বের হয়ে চলে আসলাম। আমি একটু দোলনাতে বসে আছি, ওরা এদিকে খেলাধুলা করতেছে। আর জানি না আজকে অল ওভার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আবারও বলতেছি, প্লিজ আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে যারা এই ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে subscribe করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, প্লিজ প্লিজ প্লিজ। আর একটু বেশি বেশি করে ভিডিওগুলো share করে দিবেন। দেখেন আজকে বিকালে আকাশটা কত সুন্দর, তাই না? তো চলেন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।